তাই না? আর সেই জুলাইকে তথাকথিত বললে তারা বলছে যে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বলে, বালের স্বাধীনতা বলে। এই সরকারের কোনো বৈধতাই নাই। যখনই উপদেষ্টা নির্বাচন করার ঘোষণা দিছে, তখন থেকে এই সরকার একটা দুর্নীতিগ্রস্ত এবং খারাপ সরকারে রূপান্তরিত হয়েছে। এইটাই আমাদের আকাঙ্ক্ষার পরিপন্থী, যে আমরা আগে লড়াই করেছি যে দায়িত্বে থেকে নির্বাচন করা যাবে না, ক্ষমতায় থেকে নির্বাচন করা যাবে না। দেখুন, এই সরকারটা একটা কাঠামোর মধ্যে ছিল, সেটা একটা অরাজনৈতিক সরকার, একটু আগেও আমি বললাম। সেই সরকারের একটা অংশ নির্বাচনে যাবে এবং এই সরকারের প্রতিনিধি নির্বাচনে যাচ্ছে পদত্যাগ করে, কিন্তু সেই সরকারের প্রতিনিধিদের বন্ধু প্রতিনিধিরা ক্ষমতায় থাকবে, তারা একটা স্পেশাল প্রিভিলেজ পাবে, ঠিক আছে? জুলাই করছে দেখে সব মানে বৈধ হয়ে গেছে নাকি? জুলাই করলে মব করা বৈধ, জুলাই করলে চুরি করা বৈধ, জুলাই করলে মানুষকে জিম্মি করে টাকা নেওয়া বৈধ, জুলাই করলে চাঁদাবাজি করা বৈধ, তাই না? আর সেই জুলাইকে তথাকথিত বললে তারা বলছে যে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বলে, বালের স্বাধীনতা বলে। আমাদের বীরঙ্গনাদের ভ্যাজাইনাল টেস্ট করতে চায় ইলিয়াস, এবং তার যে নতুন করে গণমাধ্যম খুলেছে বাংলা এডিশন, সেখানে প্রচার করে যে পতিতালয়ে যেরকম পতিতারা সেই রকম ভাবে বীরঙ্গনাদেরকে পতিতা বানানোর একটা প্রজেক্টে নেমেছে, তাকে আবার নিবন্ধন দিবে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে। এগুলো আমাদেরকে সহ্য করতে হবে। গতকাল রাতে এটাই বলছিলাম, আদৌ কোনো সরকার বাংলাদেশে আছে? সরকার বলে কিছু আছে? সরকার বলে যদি কিছু থাকে, সেটা যদি অন্তর্বর্তীকালীন সরকার হয়, সেই সরকারের উপদেষ্টা কিভাবে নির্বাচন করে? তো এদের জন্য সব অবৈধ বৈধ হয়ে গেছে। এরা যা করবে সব, এরা চুরি করলেও বৈধ, এরা লুটপাট করলেও বৈধ, এরা মুক্তিযুদ্ধকে ডিফেমিং করলেও বৈধ, এবং এরা চুপ আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা একটা খেলনা ট্রাইব্যুনাল হয়েছে। এই যে আন্তর্জাতিক অপরাধ, জঘন্য অপরাধ, গণহত্যা, সেটা নিয়ে নোংরামি করছে ব্যারিস্টার ফুয়াদরা। অবশ্য ব্যারিস্টার ফুয়াদরা নোংরামি করলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি, এখানে যে বসে আছে চিফ প্রসিকিউটর, সেও তো এই এবি পার্টিরই, তাই না? তো এগুলো নিয়ে আমরা বলছি বলেও লাভ হচ্ছে না, কারণ বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তি নাই, স্বাধীনতার পক্ষের কোনো শক্তি নাই। রাজাকারদের আত্মা এখানে ভর করেছে এবং এটা বাংলাদেশের বিরুদ্ধে একটা আত্মা। তাই তো বীরঙ্গনাদের পতিতা বললে এদের গায়ে লাগে না, স্বাধীনতাকে বালের স্বাধীনতা বললে এদের লাগে না, মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বললে লাগে না, এবং শহীদের সংখ্যা ৭,০০০ বললেও এদের লাগে না। আর এক পাগল সে ২,০০০ বলতেছে শহীদের সংখ্যা, তাতেও এদের লাগে না। মুক্তিযুদ্ধকে আছাড় মারুক, রাস্তায় গড়াগড়ি করুক, কিচ্ছু যায় আসে না। এবং দেখলেন না রিপোর্টার্স ইউনিটে মুক্তিযোদ্ধাদের কলার ধরে হেনস্থা করে মাটিতে ফালাই দিল। এইটা হলো এই বর্তমান সরকারের অবস্থা। যারা হেনস্থা করে মুক্তিযোদ্ধাদেরকে ফালাই দিল রিপোর্টার্স ইউনিটিতে, তাদেরকে গ্রেপ্তার করলো না, কিন্তু সেই মুক্তিযোদ্ধাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের পক্ষে যে সাংবাদিকরা লিখেছে তাদেরকে গ্রেপ্তার করেছে। এটাই হলো এই সরকারের চরিত্র। ধন্যবাদ আপনাকে।